এদিকে একটু, আপনি একটু পিছিয়ে যান, আপনি একটু পিছিয়ে যান, আপনি একটু পিছিয়ে যান স্যার একটু।
সেই দুই দিনও ইনশাআল্লাহ ভালোভাবে সম্পন্ন হবে এবং সবাই এটা যাতে, কারণ আমরা প্রমাণ করতে চাই যেটা সবসময় ছিল, আমাদের বাংলাদেশ ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে আমরা কোনো ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই সাম্যের মধ্যে থাকি, সে একইভাবে সহাবস্থান করি এবং যার যার উৎসব ধর্ম যে যে সুন্দরভাবে পালন করতে পারে, একে অন্যে কোনো বিঘ্ন সৃষ্টি করা হয় না। সেটাই আমরা এবারও দেখাতে পেরেছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও তাই থাকবে। সবাই ভালো থাকবেন।